দুদিন আগেই বোলপুর নিউজে তুলে ধরেছিলাম চাষিদের সমস্যার কথা। বিঘার পর বিঘার জমির ধান নষ্ট হয়ে গিয়েছে পোকার তাণ্ডবে। এদিন সেই সমস্ত মাঠ পরিদর্শন করতে এলেন বীরভূম জেলার কৃষি দপ্তরের আধিকারিক থেকে লাভপুরের বিধায়ক, বিডিও সকলেই, এবং বিভিন্ন মাঠে মাঠে গিয়ে তারা পরিদর্শন করছেন, ধানের অবস্থা কি রয়েছেন সেটা দেখছেন, পাশাপাশি চাষিদের সঙ্গে কথা বলছেন এবং কার্যত চাষিরা তাদের সমস্যার কথা বলছেন। তাদের যে বিপুল অর্থ ব্যয় হয়েছে এই ধান চাষের জন্য, সেই সমস্যার কথা তারা তুলে ধরছেন। আমরা দেখতে পাচ্ছি বিধায়ক রয়েছে, কৃষি দপ্তরের আধিকারিকরা রয়েছে, তাদের সঙ্গে কথা বলছেন চাষিরা। এইভাবেই কার্যত বিঘার পর বিঘার জমির ধান নষ্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কার্যত ধানের গাছ থেকে শীষই বেরোয়নি। এই ছবি শুধু লাভপুর ব্লকের নয়, বীরভূম জেলার বিভিন্ন নিলামবাজার, নানুর, লাভপুর, সিউড়ি, রামপুরহাট সহ বিভিন্ন জায়গায় এই ছবি দেখা যাচ্ছে। মাঠ জুড়ে কার্যত পোকার তাণ্ডবে নষ্ট হয়ে গেছে বিঘার পর বিঘার জমির ধান। লাভপুর ব্লকের ইন্দাস, জামনা, বিপুটিকুড়ি, থিবা সহ বিভিন্ন জায়গায় এই ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা কথা বলবো চাষিদের সঙ্গে, তারা কি জানালেন তাদের সঙ্গে কথা বলবো।
আমার বাড়ি হচ্ছে হাটকালোয়া। আমাদের হাটকালোয়ার দিকে একটা জমির ধান নেই। আমার 5 বিঘে থেকে 6 বিঘে ভুঁই ছিল, আমার একটাও ধান হয়নি গো। আমার বিঘি বিঘি পিছু 10,000 টাকার উপর খরচা আছে। আমার তো কেঁদে যাবে না একবারে।
এখন কি অবস্থা?
এখন একবার অবস্থা খুবই খারাপ, প্রচুর পরিমাণে খারাপ। আমার তো ধান কাটাই হবে না মনে হচ্ছে।
আচ্ছা, ধান কাটা যাবে না?
না।
আজ তো কৃষি দপ্তরের আধিকারিকরা এসেছিল।
এসছে, কোনো উৎসাহ দিল, একটু উৎসাহ দিল, হ্যাঁ, কিছু ক্ষতিপূরণ পাওয়া যাবে এই।
মানে যতটা খরচা হয়েছে এই ধান লাগায়, ততটা ক্ষতিপূরণ পাবেন মনে হচ্ছে?
হ্যাঁ। না, তা কি দিতে পারা যায়? অনেক খরচা আছে তো।
ঋণ টিন?
হ্যাঁ, ঋণও নিয়ে আসে, আমার ব্যাংকে থেকে ঋণ নিয়ে আসে। সেই ঋণ কী করে শোধ করবো, তাই সেই চিন্তা।
পরিমাণ ধান চাষ করেছিলেন এবছর?
বিঘে 14 হবে।
তো কি অবস্থা এখন?
ওই মোটামুটি কোনো জমিতে হয়তো কাটতেই হবে না, কোনো কোনো জমিতে ওই থোড়াথুড়ি অল্প স্বল্প হয়তো, সেই খরচাও উঠবে না এরকম। হ্যাঁ, কাটতে গেলে হয়তো মেশিনের পয়সা ঘরে থেকে যাবে, আবার ফেলেও রাখা যাবে না জমি।
কত বিঘে মতো এরকম?
এই বকছিস কি জন্য তোরা? তা ধরুন একবারে চলে গিয়েছে বিঘে পাঁচেক, আর ওই বিঘে বিঘে দশেক একটু ইয়ে আছে, ওর মধ্যে চারটে হবে। মানে গরুর খড় বলতে কিছু নাই, ওই মেশিনে কাটলে চারটি হয়তো হবে, আর হইলে মানে তাও হবে না।
কি ভাবছেন এখন?
কি করা যাবে? আর আমাদের তো কিছু করার নাই, আমাদের হাতেও নাই কিছু। এবার বীজ দেওয়া হয়ে যাবে প্রচুর, কিন্তু তবুও আটকাইতে পারিনি।
কত টাকা খরচা হয়েছে বিঘা প্রতি জমিতে?
জমিতে 2,500-3 হাজার টাকা করে মানে বিষের খরচা হয়েছে, মুনিশ আর বিষ নিয়ে।
বিঘা প্রতি?
হ্যাঁ, বিঘা প্রতি।
কৃষি দপ্তর থেকে কোনো আশ্বাস দেওয়া হয়েছে?
না।
এই যে আজকে আধিকারিকরা এলেন, কি জানালেন তারা?
এই তো দেখে গেল সব ওনারা।
কি বললেন ওনারা আপনাদের?
তো হ্যাঁ, আশ্বাস দিয়ে গেলেন হ্যাঁ, যতটুকু সাহায্য ততটুকু করব।
যে আমাদের যতটুকু
কতটা আশ্বস্ত হচ্ছেন আপনারা?
আমাদের আশ্বস্ত
যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেই পরিমাণ কি সহযোগিতা সাহায্য পাবেন বলে আশা করছেন?
না, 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 তাই কি পাওয়া যায়?
মোটামুটি কতটা পরিমাণ জমি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে মানে ইয়ে করা যাচ্ছে?
এটা আগে আমার ফিগারগুলো মানে যেহেতু আক্রমণটা প্রতিদিনই নতুন নতুন খবর আসছে, বাড়ছে লাস্ট মোমেন্টে, ফলে এটা নিরন্তর অ্যাসেসমেন্টের মধ্যে আছে। এই মুহূর্তে বোধহয় আমাদের অনেকটা এরিয়ায় বোধহয় আমি আপনাকে এই ফিগারটা বলতে পারছি না এখন, কিন্তু বেড়েছে অনেক এবং বাড়ছে। এবং এখনও যেহেতু হারভেস্টিং বাকি আছে, অনেক জায়গায় মানে ধান পাকাছে, পাকছে বা পাকা স্টেজে রয়েছে। এখনও নতুন করে কিছু কিছু জায়গায় খবর পাচ্ছি যে আক্রমণ লাগছে, ফলে আমরা নিরন্তর অ্যাসেসমেন্টের মধ্যে আছি। আমরা যখন ফাইনাল, যখন হারভেস্টিং হবে, যখন ধান তোলা হবে, তখনই মোটামুটি এটা ফাইনাল করতে পারবো।
এই রোগটার কি নাম বলা হচ্ছে এবং কেন হলো বলে প্রাথমিক?
রাইস টুংরো ভাইরাস, এটা ভাইরাস ঘটিত রোগ। এটা অ্যাকচুয়ালি শ্যামা পোকা, যেটা আপনারা জানেন কালী পুজোর সময় বাড়িতে চারদিকে সবুজ শ্যামা পোকা, গ্রিন লিফ হপার ইংরাজিতে বলে, এই পোকাটা এটা বহন করে এক জমি থেকে আরেক জমিতে ছড়ায় এটা আর কি। এবং এই পোকা রোগ লেগে গেলে এর কিন্তু প্রতিরোধক তেমন কিছু নেই, তবে লাগার আগে হলে আগে থেকে বোঝা গেলে সেখানে কিছু ব্যবস্থা নেওয়া যেতে পারে। সে ব্যবস্থাও আমাদের বিভিন্ন প্রচার পুস্তিকা, লিফলেট আমরা দেওয়া হয়েছে। কিন্তু এবছর এমন সময় লাগলো যে তখন আর বেশি কিছু করার সময় থাকলো না কো। তো এটা টু ভাইরাস, ভাইরাসের তো কোনো ওষুধ ডাইরেক্ট প্রতিষেধক হয় না। আর বিপিএইচ সেটাও লেটে লেগেছে এবছর, মানে গোটা বিভিন্ন রাজ্যে বিভিন্ন জেলাতে বা আমাদের জেলাতে বিপিএইচ টুকটাক থাকে, কিন্তু এবছর বীরভূমে আমি যেটা দেখছি অদ্ভুত ব্যাপার যে কিছু কিছু ব্লকে ব্যাপক আকারে বিপিএইচ লেগেছে। এবং বিপিএইচ হচ্ছে, বিপিএইচ তবু আগে ভাগে কিছু ব্যবস্থা নেওয়ার উপায় আছে, কিন্তু বিপিএইচ লেগে গেলে পুরো জমিটা মনে হবে যেন একটা ওই হপার বান, ইংরেজিতে বলে হপার বান সিমটম, মানে মনে হবে যেন পুরো খড় হয়ে গেছে। এবং এক থেকে দুদিনের মধ্যে পুরো জমির যেখানটা লাগবে সেখানটা পুরো একদম মনে হবে যেন পুড়ে গেছে, বাজ পড়েছে মনে হবে আর কি।
বীরভূমে কোন কোন মানে ব্লকে এই জিনিসটা এবছর দেখা দিচ্ছে বেশি?
বীরভূমে সিউড়ি 1, 2 আমরা পেয়েছি, না লাভপুরে পেয়েছি, হ্যাঁ, এর পরে পরে নানুর আছে ঢুকেছে, নলহাটি 1 ঢুকেছে, সাঁইথিয়ায় কিছু অংশ ঢুকেছে, রামপুরহাটে আছে, ইলামবাজার সামান্য অংশ, বোলপুরে সামান্য আছে, আর এদিকে খয়রাসোলও রিপোর্ট পেয়েছি।
নানুর, ইলামবাজারও আছে, বোলপুরও খানিকটা আছে, বোলপুর
মানে আমরা এগুলো নিরন্তর অ্যাসেসমেন্টের মধ্যে আছি এবং
শতাংশের আকারে কতটা বলা যেতে পারবে?
এটা ফাইনাল হলে বলতে পারবো। এখন মানে নিরন্তর এটা অ্যাসেসমেন্টের মধ্যে আছি, কারণ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
এবার ছেড়ে দাও, এবার
আর বাংলা শস্য বিমায় আমরা যা যা ব্যবস্থা নেওয়ার সব ব্যবস্থা নেব, সকলকেই আশ্বস্ত করছি।
বাহ বাহ।
এবং মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম আমাদের মোটামুটি জানুয়ারি মাস মধ্যে আমরা যেন রেডি হয়ে দিতে পারি, মানুষের হাতে পৌঁছে দিতে পারি ক্ষতিপূরণের টাকা, সেটা আমাদের একটা নির্দেশ দিয়েছেন। আমরা সেই লক্ষ্যেই।
যেটাকে রাইস টুংরো বলে কৃষি দপ্তর থেকে বলা হচ্ছে, সেটা ধান পেকে যাওয়ার প্রাক মুহূর্তে আমাদের বীরভূম জেলা, পূর্ব বর্ধমান জেলা এবং বিভিন্ন জেলাতে তার আক্রমণ হয়েছে। ঠিক তেমনিভাবে আমার লাভপুর বিধানসভাতেও বিঘের পর বিঘে জমি আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমরা লাভপুর ব্লকের এই জামনা অঞ্চলে এসেছি এবং এরপরে আমরা আরও বিভিন্ন অঞ্চলে যাব। ভীষণভাবে ক্ষতিগ্রস্ত আমাদের কৃষকরা, তার কারণ বেশিরভাগ জমিতেই যেখানে এই ভাইরাসের আক্রমণ হয়েছে সেখানে তারা আর এবছর এই বর্ষা চাষ যেটা খরচ খরচা করে করেছিল তার ধান পাওয়ার আশা নেই। এমতো অবস্থায় আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আমাদের কৃষকদের জন্যে যে বাংলা শস্য বীমা যে প্রকল্প আছে, সেই যেটা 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 চাষিদের কোনো প্রিমিয়াম দেওয়া হয় না, এটা দিতে হয় না, সবটাই রাজ্য সরকার সেই প্রিমিয়াম দেন।
চাষিদের কোনো প্রিমিয়াম দিতে হয় না, কিচ্ছু দিতে হয় না, সবটাই সরকার বহন করে।
তো সেই আমাদের আবেদন ছিল মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, রাজ্য সরকারের কাছে এবং কৃষি দপ্তরের কাছে, যাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সেই বাংলা শস্য বীমার আওতায় এদেরকে আনা হয় এবং সেই মতো আমাদের কৃষি দপ্তরের পক্ষ থেকে তারা সারা জেলায় ফিল্ড সার্ভে শুরু করেছেন। এবং আজকে আমাদের ডেপুটি ডাইরেক্টর এগ্রিকালচার, অর্থাৎ আমাদের বীরভূম জেলা সর্বোচ্চ কৃষি দপ্তরের আধিকারিক, তিনি রাজ্য সরকারের উচ্চপদস্থ আধিকারিক এবং মাননীয় মন্ত্রীর কাছ থেকে নির্দেশ পেয়েছেন, সেই মতো তিনি তার পুরো টিম এখানে এসছেন এবং
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক VK gold rice.
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরও স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting, সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish. Your home deserve the best.
Bolpur শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, IT, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন 8617605300 এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য। ভগবতী এন্টারপ্রাইজ, মান ও বিশ্বাসের প্রতীক, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা। আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজ মন্দির, টাইলস, গ্রানাইট এবং ফ্লোরিং সলিউশনস, স্যানিটারি ওয়্যার এবং সিপি ফিটিংস, ভ্যানিটি বেসিন এবং custom furniture, quality, design, durability সব এক জায়গায়। আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড, সিটি প্লাজার পাশে, লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন।
নিজের হাতে গড়ে তুলুন makeup career. Bolpur Monaz Makeup Studio and Academy. Makeup শিখতে চান বা পারফেক্ট ব্রাইডাল লুক পেতে চান? এবার স্বপ্নকে দিন বাস্তবের ছোঁয়া। 2 months advance makeup course, professional training ও প্র্যাকটিক্যাল ক্লাস, সার্টিফিকেট সহ সম্পূর্ণ কোর্স। সীমিত seat, book your seat now. Monaz Makeup Studio and Academy, আপনার সৌন্দর্যের পেছনের নিখুঁত স্পর্শ। বিস্তারিত জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেইন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়।